আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি উপস্থাপন করব যে সকল কারণে রোজা ভঙ্গ হয় না এবং যে সকল কারণে রোজা মাকরুহ হয় সেই কাজগুলো সম্পর্কে। আশা করি আজকের আলোচনা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যে সকল কারণে রোজা ভঙ্গ হয় না তা হলো নাম্বার এক, মেসওয়াক করা। নাম্বার দুই, অনিচ্ছায় মশা, মাছি, ধুলাবালি, গাড়ি ইত্যাদি ধোয়া গলায় প্রবেশ করা। নাম্বার তিন, মাথা বা দাড়ি গোপে তেল মাখা। নাম্বার চার, চোখে সুরমা ব্যবহার করা। নাম্বার পাঁচ, আতর ইত্যাদির খুশবুর ঘ্রাণ নেয়া। নাম্বার ছয়, সুবহে সাদিকের পরও নাপাক অবস্থায় থাকা। নাম্বার সাত, দিনে স্বপ্নদোষ হওয়া। নাম্বার আট, ডুব দিয়ে গোসল করা যাতে পানি ভিতরে প্রবেশ না করে। নাম্বার নয়, প্রয়োজন হলে জিহ্বায় তরকারির স্বাদ গ্রহণ করত থুতু ফেলে মুখ ভালোভাবে পরিষ্কার করা। এবার আমরা শুনব যে সকল কারণে রোজা মাকরুহ হয় সেই কাজগুলো। যে সকল কারণে রোজা নষ্ট হয় না তবে মাকরুহ হয় এবং সওয়াব কমে যায় সেই কাজগুলো হলো নাম্বার এক, বিনা প্রয়োজনে কোনো কিছু চিবান বা কোনো বস্তুর স্বাদ গ্রহণ করে কফ ফেলা। নাম্বার দুই, স্বেচ্ছায় মুখে থুতু জমা করে গিলে ফেলা। নাম্বার তিন, নাপাক অবস্থায় থাকা। নাম্বার চার, টুথপেস্ট, টুথ পাউডার বা অন্য কোনো রস সিক্ত দাঁতন দ্বারা দাঁত মাজা। নাম্বার পাঁচ, সিঙ্গা লাগানো। নাম্বার ছয়, গিবাত ও পরনিন্দা করা। নাম্বার সাত, অযথা ঝগড়া করা, গালিগালাজ করা ও অশ্লীল কথাবার্তা বলা। নাম্বার আট, স্ত্রীকে চুমা দেওয়া যদি তাতে শুক্র বের হওয়ার আশঙ্কা থাকে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম যে সকল কারণে রোজা ভঙ্গ হয় না এবং যে সকল কারণে রোজা মাকরুহ হয় সেই কাজগুলো সম্পর্কে। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন জ্ঞানের ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।